দেখুন, আমাদের নেতিবাচক হওয়া বন্ধ করতে হবে। লোকেদের বিষয়ে এভাবে কথা বলবেন না। সেখানে যিশুর ও ঈশ্বরের বাক্যে পরিবর্তনের দরকার। দেখুন যিশাইয় উনষাটের নয় নেতিবাচকদের বিষয়ে কি বলছে। এই জন্য বিচার আমাদের হইতে দূরে থাকে, ধার্মিকতা আমাদের সঙ্গ ধরিতে পারে না। লোকের অপেক্ষা করি, কিন্তু তিমিরে ভ্রমণ করি। আমরা যারা বিচার করি, ন্যায় অনুসরণ করি, মন্দকে দূর করি। যিশুর নামে যারা আগে বিচার ও ন্যায় করে চলেছে, অনেক সময় আমরা ন্যায় লাভ করি না, কারণ আমরা বিশ্বাস করি না। প্রার্থনার সময় ঈশ্বরকে যা বলেছেন তাতে বিশ্বাস করুন, আর সেটা দেখতে পাবেন। আমরা দীপ্তি অপেক্ষা করি, কিন্তু দেখো অন্ধকার। থামুন, সেই আলো আপনাদের মধ্যেই রয়েছে। আলোকের অপেক্ষা করি, কিন্তু তিমিরে ভ্রমণ করি। এই কার্য বন্ধ করুন আর খ্রিস্টকে গ্রহণ করুন। তিনি নিজ গৌরবের জন্য আপনার আশীর্বাদকে পাত্র করবেন। ঈশ্বর আপনার আনন্দ ও আপনার আরোগ্যতা উপভোগ করেন। ঈশ্বর আপনার সফলতা দেখে উপভোগ করেন। এই ধন্য ব্যক্তিকে দেখুন,
দু সপ্তাহ আগে একটা গাড়ি দুর্ঘটনার কারণে আমি চলতে পারছিলাম না, আর আমার হাঁটু এখনও একটু ফুলে রয়েছে।
এখন কষ্ট দিচ্ছে, আর এখন এটা কি কষ্ট দিচ্ছে?
হ্যাঁ, এখন আমি ভালো আছি। না, যন্ত্রণা চলে গেছে।
হা হা হা।
আমি আঘাত করছি কিন্তু কষ্ট হচ্ছে না।
বন্ধুরা দেখছেন তো? প্রার্থনা করি, পিতা যিশুর নামে এই ব্যক্তিকে স্পর্শ করি আর বলি, এদের জীবনে ও পরিবারে থাকা অন্ধকারের সমস্ত কার্যকে ছেড়ে যেতে আজ্ঞা করি যিশুর নামে। আপনি বলুন আমেন।